এজন্য আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি প্রতিদিন 100 বার পড়ে আলহামদুলিল্লাহ, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে আল্লাহর রাস্তায় 100টা ঘোড়া সামান সহ অস্ত্র শস্ত্র সহ আল্লাহর রাস্তায় মুজাহিদিনকে দান করলে যে সওয়াব, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। সর্বোচ্চ সময় লাগে 4 মিনিট। কত মিনিট? এখন প্রশ্ন কেমনে পড়বো? এখন প্রশ্ন কেমনে পড়বো? উত্তর হলো রাসূল যেমনি পড়ছেন। বলেন এখন প্রশ্ন কেমনে পড়বো? বলেন রাসূল যেভাবে পড়েছেন। বলেন যদি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি হয়, তাহলে এখানেও হবে ইহমাদু কামা রাআইতুমুনি আহমাদু। সুবহানাল্লাহ। সাব্বিহু কামা রাআইতুমুনি উসাব্বিহু, আমাকে যেভাবে দেখেছো এভাবে পড়ো। সুবহানাল্লাহ। বলেন আমাকে যেভাবে দেখেছো এভাবে পড়ো, আমি যেভাবে পড়েছি এভাবে পড়ো। আমিনু কামা আমানান নাস, আমার এই সাহাবীগুলো যেভাবে পড়েছে এভাবে পড়ো। তোমার পড়া যেন এদের পড়ার সাথে মিলে যায়, জবানও যেন মিলে যায়, দিলটাও যেন মিলে যায়। সুবহানাল্লাহ। বলেন জবানও যেন মিলে যায়, দিলটাও যেন মিলে যায়। জবান তো মিলতেই আছে, কিছুটা শুদ্ধ তো হয়েই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়ো, তোমরাও পড়ো, যারা বসছো সবাই পড়ো। যদি এখন একবার পড়লে যদি 10 টাকা দিত তো কয়বার পড়তাম? আল্লাহর কসম একবার পড়লে মিজানকে ভরে দেওয়া হয়। বলেন আল্লাহর কসম, বুখারী মুসলিম, আমি কসম খাইতে অসুবিধা কোথায়? এরপরেও যদি কারো জবানে বের হয় আলহামদুলিল্লাহ, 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 একটা আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বুখারী মুসলিম রাসূল বলেন যে এই আয়াতে কারিমা তেলাওয়াত করবে, কুতিবাত লাহু 30 হাসানা, আল্লাহ তাআলা তাকে 30টা নেকি দিয়ে দিবেন। এবার প্রশ্ন, হুজুর 30টা নেকি দিয়ে কি কি পাওয়া যায়? $30 দিয়ে কি পাওয়া যায়? $30 দিয়ে কি কি পাওয়া যায়? 30 রিয়াল দিয়ে কি কি পাওয়া যায়? 30 দিনার দিয়ে কি কি পাওয়া যায়? হুজুর 30টা নেকি দিয়ে কি কি পাওয়া যায়? ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দিন 30টা নেকি, 30টা হাসানা দিয়ে কি কি পাওয়া যায়? রাসূল যেন বললেন এটা আমার জানা নাই, আমাকে শুধু আমার কলিজা ঢেলে দিয়েছেন, আমি যেন এই কথা বলি 30টা হাসানা। জিবরিল তুমি বলো তো 30টা হাসানা দিয়ে কি কি পাওয়া যায়? জিবরিল বলে এটা আমারও জানা নাই, এটা রব ছাড়া কেউ জানে না। লেকিন আমাদের জবান তো নড়ে না, আমাদের জবান তো কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়বো তো? হ্যাঁ, লেকিন পড়বো কিভাবে? তিনটা অঙ্গ ব্যবহার হবে, তিনটা অঙ্গ, দিল, জবান, কান। বলেন দিল, জবান, কান। দিল থেকে বের হবে, জবানে উচ্চারিত হবে, নিজের কানে পড়বে। সুবহানাল্লাহ। কয়টা অঙ্গ ব্যবহার হবে? কি কি? জবানের কাজ কি? জবানের কাজ হলো শুদ্ধ করে পড়া। কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। দিলের কাজ হলো তিনটা, কি বলেছি এটা ভাবতে থাকা, কি বলেছি এটা ভাবতে থাকা, কার জন্য বলেছি এটা কল্পনা করতে থাকা, তিনি আমাকে কি দিবেন এটাও ভাবতে থাকা, আর আমি কেন পড়ছি এটাও ভাবতে থাকা। সুবহানাল্লাহ। কি? আচ্ছা আমি আপনাকে প্রশ্ন করি, এই লাইটটা যদি এখন কেউ জিজ্ঞেস করে এই লাইটটা কি করে রে, আপনি কি বলবেন? জ্বলে।
যদি এই ফ্যানটা কি করে, আপনি কি বলবেন? ফ্যানটা চলে। আমার জিজ্ঞেস করেন, হুজুর এখন কি করে? হুজুর এখন কি করে? বয়ান করে। এবার প্রশ্ন, হুজুর আমি যে পড়লাম সুবহানাল্লাহ, প্রশ্ন হুজুর এটা কি করে? এটা এখন কি করে? সুবহানাল্লাহ, এটা এখন কি করে? উত্তর, এটা এখন আরশে আজিমে উঠে গিয়ে চতুর্দিকে ঘুরে আর আমার নামে গুনগুন করে শব্দ তোলে। রাসূল বলেন, ইয়ানাতিফনা হাওলাল আরশে, বান্দা যখনই তাসবিহ পড়ে, যখনই তাহমিদ পড়ে, যখনই তাহলিল পড়ে, যখনই তাকবীর পড়ে, এগুলো ওয়া ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব, এগুলো সোজা আরশে আজিম উঠে যায়। কোরআন, কোরআন, হ্যাঁ, ওয়া ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। ওই বাচ্চা যে এক আয়াত পড়ছে, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন, এই আয়াতটা হলো এই আয়াতের আগের আয়াত। ওয়া ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আমার নানাজি ছিলেন হযরত মাওলানা সাখাওয়াতুল্লাহ, যিনি ফাজাইল আমল তাবলীগ নাসাবের লেখক ছিলেন। হযরত মাওলানা সাখাওয়াতুল্লাহ সাহেব আমার নানা, আপন নানা। একদিন আমার নানাজি আমাকে বলতেছেন, কয় শুন, এই মোবাইল দ্বারা বোঝা যায় ওয়া ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব। কি বলতেছে? মোবাইলের দ্বারা কি বোঝা যায়? মোবাইলে যদি ইউরোপ থেকে এখানে কথা চলে আসে, তাহলে আমার সুবহানাল্লাহ আসমানে যাবে না কেন? ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, তার কাছে উঠে যায়, আমার কাছে উঠে আসে। সুবহানাল্লাহ। ওয়া ইয়ানাতিফনা হাওলাল আরশ, আরশের চতুর্দিকে ঘুরে, ওয়ালা হুন্না দাবিয়ুন কাদাবিন নাহাল, মৌমাছির মতো গুনগুন গুনগুন করে কি যেন বলে। আমি পড়ি সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। প্রশ্ন, আমি কি করছি? আমি তসবিহ পড়ছি। এবার দ্বিতীয় প্রশ্ন, আমার তসবিহ কি করছে? আমার তসবিহ স্বয়ং আমার নামের জিকির করছে। ওয়ালাহুন্না দাবিয়ুন কাদাবিন নাল ওয়া ইউযাক্কিরনা লিসাহিবিহিন্না ওয়া ইউযাক্কিরনা লিসাহিবিহিন্না। এগুলো গিয়ে কি করে? আল্লাহর কাছে গিয়া আমার নামে গুনগুন করে আওয়াজ তোলে। এবার রাসূল বলেন, ফামান আরাদা আন ইউযকারা ইসমুহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল, তোমাদের মধ্যে যে এই কথাটা পছন্দ করো যে তার নামটা আল্লাহ তাআলার কাছে প্রতিদিন আলোচিত হোক, প্রতিদিন তার নামটা আল্লাহর কাছে উচ্চারিত হোক, ফালইউকফির বিহাদিহি তাসবিহাত, সেজন্য এই তাসবিহগুলো বেশি বেশি পড়ে। একবার যদি আপনার নামটা ডক্টর ইউনূসের কাছে আলোচিত হইতো, আপনি কত দামি হইতেন। এদেশে কোনো ডিসির নাম যদি অন্য ডিসিরা সচিবরা গিয়ে বলে অমুক ব্রাহ্মণবাড়িয়ার ডিসি অনেক ভালো, ডক্টর ইউনূসের কাছে গিয়ে বলছে ব্রাহ্মণবাড়িয়ার ডিসিটা অনেক ভালো, আচ্ছা এবার এই ডিসিটার দাম কত? আচ্ছা, আর শাহজির মালিকের কাছে গিয়ে বলে আমার তাসবিহ গিয়ে যদি বলে ও আমাকে 100 বার পড়েছে, এটা খালেদ, এটা রাশেদ, ও আমাকে 100 বার পড়েছে, আর 100 বার আপনার নাম বলে, কবে পড়বো, কবে বলবো, কবে? হ্যাঁ, মৌতের আগে না মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, কবে? এই কইবে সামনে আসেন, বাচ্চাদের পিছনে বসে আছে, এখানে হুজুর কাছে আসেন।
কবে? এখন প্রশ্ন, আমার তাসবিহটা কি করে? প্রশ্ন কি বলেন? তসবিরও তো কাজ আছে, একটু আগে বললাম না পাঙ্খার কাজ আছে, আমার এই শব্দেরও তো কাজ আছে। এই শব্দটা কি করে? আর আরশের চতুর্দিকে ঘুরে, আর কি বলে? এবার প্রশ্ন, হুজুর আল্লাহ কি করে? বলেন বলেন বলেন, হুজুর আল্লাহ কি করে বলেন? বাহ, এই তাসবিহটার দিকে, এই তাসবিহটা আল্লাহ তাআলার সামনে এভাবে পেশ করা হয়। এবার আল্লামা ইবনুল কাইয়িম লিখেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাসবিহটার দিকে একবার তাকান, বান্দার জবানের দিকে একবার তাকান, বান্দার দিলের দিকে একবার তাকান। কামা ইয়ালিকু বিশানি, এটা আমার বোঝার বিষয় না। কামা ইয়ালিকু বিশানি, এটাকে আমি বলবো, আমি বুঝবো। আল্লাহ কেমনে তাকান এটা আল্লাহ বুঝবে। বলবো যে আপনি যে বলছেন তিনবার তাকান, তিনবার তাকানো লাগে না, আল্লাহর কাছে কোনো বার নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমি যে বুঝাইতে এই শব্দ বলতে হবে না, তো আমি বুঝাইতে পারবো না, মনে হয় বুঝেন না। আমি তো এই শব্দ ছাড়া এটা বুঝাবার সুযোগ নাই। লেকিন আল্লাহ এই কাজ করতে কি লাগে না? আল্লাহর বার লাগে না। আল্লাহ শনিবার মঙ্গলবার নাই, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তো রাত আর দিন নাই, আল্লাহ তো কি নাই বলেন? আমাদের সামনে থেকে সূর্য অদৃশ্য হয় জন্য রাত হয়, আল্লাহর সামনে থেকে কি সূর্য অদৃশ্য নাকি? কি আমাদের সামনে সূর্য উঠে দেখে আর দিন হয়, আল্লাহর সামনে কি সূর্য উঠে নাকি? কি নাই? এই জন্য আল্লাহর জন্য শীত গ্রীষ্ম নাই বলেন, শীত গ্রীষ্ম আছে। এখন আল্লাহ তাআলা এটার দিকে তাকান, তাকিয়ে বান্দার জবান বলেন, বান্দার জবান যদি শুদ্ধ হয়, যদি জবানই কি হয় বলেন শুদ্ধ হয়, বহিরাবরণে যদি শুদ্ধ হয়, শরীরে যদি নামাজ শুদ্ধ হয়, শরীরে যদি রোজা শুদ্ধ হয়, আরকান ও আহকাম সব যদি মিলে যায়, ফরায়েজ ওয়াজিবাত সুনান মুস্তাহাব্বাত সব যদি হয়ে যায়, তো এটার মধ্যে নাম্বার বসায়। কি বসায় বলেন? এবার দিলের দিকে তাকায়, দিলের দিকে তাকিয়ে তাকিয়ে রব্বে করিম ওই নাম্বারের মধ্যে বাড়াতে থাকেন। কি কি বলছি বলেন? বাহির দিয়ে কি দেয়? নাম্বার দেয়। এবার দিলের দিকে তাকিয়ে কি করে? বাড়াইতে বাড়াইতে কত বাড়াবার সুযোগ আছে। সুবহানাল্লাহ। যদি উম্মত হয় বাড়তে বাড়তে সিদ্দিক আকবর, এর চেয়ে বড় নাম্বার আর দিবে না। সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে বড় নাম্বার আর কি? এখন বলবেন এই নাম্বারটা কি এখনো কারোর পাওয়ার সুযোগ আছে? প্রশ্ন, এই নাম্বার কি এখনো কারোর পাওয়ার সুযোগ আছে? কিয়ামত পর্যন্ত সুযোগ আছে। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ বলেন, ওয়া মান তাবিআহুম বিইহসান। সুযোগ আছে না নাই? সুযোগ আছে। এখন সুযোগ কেমনে? সুযোগ কেমনে? দিল দিয়া। আর এই দিল দুরুস্ত হবে না কোনো দিল ঘরের কাছে না গেলে। সুবহানাল্লাহ বলেন। এই স্বর্ণ দামি না বেদামি? জোরে বলেন, স্বর্ণ দামি না বেদামি? এবার স্বর্ণ দামি গলায় উঠবে কখন? স্বর্ণের কাছে, স্বর্ণকারের কাছে গেলে, স্বর্ণকারের কাছে গিয়া পিটাই খেলে, বুঝেন নাই কথা। স্বর্ণকারের কাছে গিয়া কি খেলে? পিঠা খেলে। স্বর্ণকারের হাতুড়ি দিয়ে পিঠা খেলে এটা গলায় শোভা পাবে। আর না এটা একটা পাথর বই আর কি, স্বর্ণ পাথর বই আর কি। এটা কানে উঠবে কখন? নতুন বোর কানে উঠবে কখন?
স্বর্ণকারের কি খাইলে বলেন? ফিডা খাইলে। স্বর্ণকারের ফিডা খাইলে যদি স্বর্ণ একটা পাথর যদি গলা এত চকচক করে, ঠিক কোনো আল্লাহওয়ালার সোহবতে গিয়া তার তালিমাতে কিছু সময় লাগাইলে আশা করা যায় এ মাটি হিরো হয়ে যাবে। কি হয়? এখন নাম্বার পাইতেছি 10, তখন নাম্বার পাবো 70,000। হইতে পারে আজকের এই মজলিসের পরে আপনার তাসবির নাম্বার হবে 7 লাখ। হইতে পারে না, পারে না বলেন? হ্যাঁ, এর আগে আমরা কেমনে পড়তাম কন্ত? আমি কেমনে পড়ছি? সোনা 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 সোনা। হ্যাঁ না মিসা? হ্যাঁ হ্যাঁ, জোয়ানরা কত জোয়ানরা, আপনি আরো কাছে আসেন, বেশি দূরে সবাই বসে আছেন, আরো কাছে কাছে আসেন না একটু। এই ডিম যেগুলো মুরগি থেকে দূরে থাকে, মুরগি তাও দিছে, ডিম কিছু বাইরে আছে, এটা ফুটবে না নষ্ট হয়ে যাবে? কাছে কাছে আসলে না ভালো। কত দূরে দূরে বসে আছে জোয়ানরা সবাই, আরো আসেন না আপনারা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। দিলকে জিজ্ঞেস করেন দিল কি করছে? জবানে তো বলছে, দিলেও কিছু বলে কিনা? দিলে এটা বলতে হবে আল্লাহ আপনি মহাপবিত্র। জবানেও বলবে, দিলেও বলবে, জবানেও বলবে, দিলেও বলবে। আবার দিলে এটা ভাবতে থাকবে আমার রব এখন আমাকে কি দিচ্ছেন? সুবহানাল্লাহ, এখন আমার রব আমাকে কি? আচ্ছা, আপনি ডিসি সাহেবকে একটা দরখাস্ত দিচ্ছেন, ডিসি সাহেব বলতেছে দরখাস্তটা পড়ার আমার টাইম নাই, আপনি একটু বলুন তো সেটা কি লিখছেন? তো আপনি বললেন আমি জানি না। আপনার মাথা খারাপ, যেটা আপনি জানেন এটা আপনাকে কি দিতাম আমি? জান মিয়া রেখে দেন। আর যদি বলেন হুজুর আমার ছোট্ট মসজিদ আছে, 10,000 ইটের দরকার স্যার, আচ্ছা ঠিক আছে, মনে হয় বুঝেন না কি বলছি। এখন আমি যে পড়লাম, মুখেও শুদ্ধ করলাম না, দিলেও বুঝলাম না, আচ্ছা এই পড়া দিয়ে কত নাম্বার মিলবে? হ্যাঁ, এরকম 1000 বার না পড়া শুদ্ধ একবার পড়লে ভালো হয় না? হ্যাঁ, ভালো ভাতের পানিও ভালো বলেন, আর ভালো কাপড়ের ন্যাকড়াও ভালো। কি এখন এই তাল করি আর কতদিন পড়বেন? বাস্তব না বাস্তব? আমি আমাকে আফসোস করি, জীবনভর কি পড়ছি, কি করছিলাম, দিল কোথায় ছিল, জবান কোথায় ছিল? হ্যাঁ, দিল জবানে যা পড়ছে আঙ্গুলে আরো বেশি গনছে। আল্লাহ কি গনে না মাপে? বলেন প্রশ্ন, গনে না মাপে? আবার বলেন, গনে না মাপে? আমল গনবে না মাপবে? এবার মাপবে কি দিয়া? সুবহানাল্লাহ। আমার এটা দিল আবার মাপবে কেমনে? তো জ্বর আবার মাপে কেমনে?
তাপ আবার মাপে কেমনে? ঠান্ডার গরম আবার মাপে কেমনে? আপনার মোবাইলে অ্যাপস আছে, এই মুহূর্তে ওই অ্যাপস দেন, এখানে কত ডিগ্রি গরম চলে সে বলে দিবে, কত ডিগ্রি ঠান্ডা চলে সে বলে দিবে। এটা যদি পারে ওটা পারবে না কেন? মোবাইল পকেটে রাখছেন, এবার আপনি কয় কিলোমিটার হাঁটছেন আপনার মোবাইল আপনাকে বলে দিবে, কতটা কদম দিচ্ছেন বলে দিবে, কদম কতটা কদম দিচ্ছেন বলে দিবে। পুরো দোতলা দিয়ে তওয়াফ করলে কয় কদম এটা মোবাইলে বলে দেয়। 6.75 কিলো, 6.75 কিলোমিটার। এক তওয়াফে কত কিলোমিটার? 6.75 কিলোমিটার। এখন কতটা স্টেপ দিচ্ছেন আপনি এটা আপনার মোবাইল আপনাকে বলে দেয়। এত কিছু যদি মাপতে পারে, আমার রব বুঝে আমার হৃদয়ের আকুতি মাপবে না, হৃদয়ের ভালোবাসা মাপতে পারবে না? তাহলে হৃদয় দিয়ে না জবান দিয়ে? এবার জবান বাদ দিয়ে শুধু হৃদয় দিয়ে, তাহলে জবান ও হৃদয়ের সমন্বয়ে বলেন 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 কি বলছি? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে গেল 30 বার, 5 নামাজে হয়ে গেল 150 বার, মিজানে উঠে গেল 1500 বার। এবার পুরস্কার কি দিবেন? আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, স্বাভাবিকভাবে আমাদের দেশে কর্মের জরুরত বেশি, কর্মটার দাম বেশি না পুরস্কারটার দাম বেশি? কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? বলেন কর্মের দাম বেশি। বলেন। আচ্ছা, এই মিস্ত্রি এই সুন্দর বাড়িটা করে দিল 5 কোটি টাকা ব্যয়, আপনি মিস্ত্রিকে এবার পুরস্কৃত করবেন, কত টাকা দিবেন? 10 কোটি। কত দিবেন? 10,000 বা? আচ্ছা, ইটালি থেকে আসছে না 1 লাখ, আমেরিকা থেকে আসছে আচ্ছা 2 লাখ, দেখেন 6 কোটি তো দিবেন না। তাহলে কর্মের দাম বেশি হয় না পুরস্কারের দাম বেশি হয়? আবার বলেন, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তাহলে একটা শব্দ সুবহানাল্লাহ, আরেকটা শব্দ আলহামদুলিল্লাহ, আরেকটা শব্দ আল্লাহু আকবার, এই তিনটা শব্দ 30 বার পড়তে 1 মিনিট সময় লাগে, 1 মিনিট। আর পুরস্কার দিবেন জান্নাত। এবার প্রশ্ন, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? কর্মের দাম বেশি। কর্মের দাম বেশি যদি হয় তাহলে 30 বার সুবহানাল্লাহ এটা হলো কর্ম, জান্নাত হলো পুরস্কার। জান্নাত যদি এত দামি হয় এই তিনটার দাম কত? হ্যাঁ? কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? এখন এই তিনটার দাম কত? হ্যাঁ, এবার এই তিনটার দাম কত? পুরস্কার কি দিবেন? পুরস্কার দিবেন জান্নাত। এই তিনটার দাম কত? রব বলেন এই তিনটার দাম তুমি বুঝবা না, এটা তিনটার দাম দুনিয়ার কেউ বোঝার বিষয় না। এই তিনটা আমার, এই তিনটা আমি, এই তিনটা সুবহানাল্লাহ বলেন। কারণ এই তিনটা হলো আমার লেগা, জান্নাত হলো তোমার লেগা। এই তিনটা হলো আমার, জান্নাত হলো তোমার। তুমি মাখলুক, এই তিনটাও মাখলুক, আর জান্নাতও মাখলুক। আর আমি খাল, আমি কাদিম, এই তিনটাও কাদিম। কি জান্নাত এটা আমার সৃষ্ট, এই তিনটা আমার সৃষ্ট না। এই জন্য আফআলুল ইবাদ মাখলুক না গায়রে মাখলুক? ওই সারাকাতের সে মাসালা। এই তিনটা আমার, এই তিনটা আমার সিফাত। সুবহানাল্লাহ বলেন। তো আপনার মোবাইল আপনার কাছে দামি, আমার মোবাইল আমার কাছে দামি, আমারটা আমার কাছে, আপনারটা আপনার কাছে, জান্নাত তোমার, তাসবিহ আমার। সুবহানাল্লাহ বলেন। তোমার পুরস্কার তোমার কাছে, আমারটা আমার কাছে। এবার প্রশ্ন, আমার জান্নাত যদি তিনি এত সুন্দর করে বানান, তার তাসবিহ আমি কত সুন্দর করে পড়া উচিত?
বলেন বলেন বলেন, কি বলছি? হ্যাঁ, আমার জান্নাত তিনি কত সুন্দর করে বানিয়েছেন, এটার ওয়াজ করলে কয় বছর লাগবে? আমার জান্নাত তিনি কত সুন্দর করে বানিয়েছেন, আমার জান্নাত যদি তিনি এত সুন্দর করে বানান, আমি তার তাসবিহটা কত সুন্দর করে বানানো উচিত কি? হ্যাঁ, তাহলে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আসলে আসলেই বুঝেন, এটার দাম বেশি না জান্নাতের দাম বেশি? না, একজন একজন করে বলেন, এটার দাম বেশি না জান্নাতের দাম বেশি? আবার বলেন, আমাকে বানিয়েছে জান্নাতের জন্য না এগুলোর জন্য? জান্নাতের জন্য না এগুলোর জন্য?